হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে ইউরোপ, বিশেষ করে ইউরোপে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এই সমস্ত দেশগুলোতে যাওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্ট কত টাকা দরকার বা কত টাকা হলে বা কী রকম হলে ব্যাংক স্টেটমেন্টটা আপনার প্রপারলি বা রিয়েলিটিভাবে বা রিয়েলভাবে এই জিনিসটা প্রকাশিত হবে যে না, এটা অরিজিনালি লেনদেন হচ্ছে আপনার স্টেটমেন্ট, এটা এটার দ্বারা এটা প্রমাণিত হয়। তো এই সকল বিষয় নিয়ে আমি চিন্তা করলাম যে অনেক সময় আমরা প্রত্যেকেই ভিডিওর মধ্যে বলে দেই যে আপনাকে অমুক দেশে যাওয়ার জন্য, আমেরিকা যাওয়ার জন্য বা বাংলা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার জন্য অথবা থাইল্যান্ড যাওয়ার জন্য, কানাডা, ইউরোপের সেনজেনের যে কোনো দেশে যাওয়ার জন্য কি কি কাগজ লাগবে আমরা ওইটার মধ্যে বলে থাকি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। কিন্তু আসলেই ব্যাংক স্টেটমেন্টের এলিভেশন বা বিস্তারিত বর্ণনাটা আসলে কি আমরা আদৌ অনেকেই জানি না যে আসলে ব্যাংক স্টেটমেন্ট তো ব্যাংক স্টেটমেন্টে ব্যাংকে যাব, বলবো ব্যাংক স্টেটমেন্ট দেন, ব্যাংক সলভেন্সি দেন, এই দুইটা জিনিস দিয়ে দিবে বাস, তাইলেই হবে। কিন্তু আপনাকে ভিসা দেওয়ার পিছনে সবচেয়ে যদি আমি বলি এক নাম্বার যে কারণ, এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এই ব্যাংক স্টেটমেন্ট এখন থেকে, যখন অনলাইন ছিল না তখন থেকেও ব্যাংক স্টেটমেন্টের গুরুত্বটা অনেক বেশি বহন করে। যদি আপনারা সেটা বুঝতে না পারেন তাহলে আপনার সেনজেন ভিসা সকল কাগজপত্র আছে, কিন্তু ব্যাংক স্টেটমেন্টের কারণে আপনাকে অনেক সমস্যা পোহাতে হবে। তো ভিডিওটা লম্বা না করে আমি শুরু করি ব্যাংক স্টেটমেন্টটা কী ধরনের হইতে পারে। সাধারণত যে কোনো দেশে যাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার জন্য, কখনো কখনো এক বছরও বলা হয়। আর সেখানে আমরা ইউটিউবাররা অথবা যারা এই আপনার এজেন্সিতে, ট্রাভেল এজেন্সিতে ভিসার প্রসেসিং করে থাকি, তারা অনেকেই বলে দেই যে ভাই মিনিমাম ব্যালেন্স বিশ লাখ টাকা। এটা কিন্তু কোনো এম্বাসি বলে দেয় নাই যে আমার দেশের এম্বাসি ফেস করতে হলে আমাকে বিশ লক্ষ টাকা মিনিমাম অ্যাকাউন্টে দেখাইতে হবে বা সর্বনিম্ন বিশ লাখ, সর্বোচ্চ পঞ্চাশ লাখ দেখাইতে হবে, তাইলে আমি ভিসা দিয়ে দিব। এরকম কোনো রিকোয়ারমেন্ট কোনো এম্বাসি বা কোনো দেশ শর্ত দিয়ে দেয় নাই। তবে আমি আপনাকে যে রুলসটা দেখাচ্ছি দেখেন, ওই আঙ্গিকে হইলে আপনার ব্যাংক স্টেটমেন্টটা সাপোর্টেড হিসাবে কাজ করবে। যেমন আপনি যদি, আমরা সাধারণত বলে থাকি ব্যাংক স্টেটমেন্টটা কী ধরনের হবে ভাই, আপনি প্রথম মাসেই অ্যাকাউন্টে কারো থেকে ধার দেনা করে নিয়ে দশ লাখ টাকা অ্যাকাউন্টে রেখে দিলেন, এটা ভিসা অফিসাররা ব্যাংক স্টেটমেন্টটাকে অনেক বেশি ফলো আপ করে, এটা খেয়াল রাখতে হবে আপনাকে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, যারা ব্যবসা করেন তাদের দুইটা অ্যাকাউন্ট থাকবে, সেভিংস এবং কারেন্ট অ্যাকাউন্ট। তো কারেন্ট অ্যাকাউন্টটা আপনার ব্যবসা থেকে টাকা আসে, এটা প্রতিদিন বা দুই দিন বা সপ্তাহে বা মাসে একবার আপনার সেভিংসে কিছু টাকা যাবে, সেটা পঞ্চাশ হাজার হইতে পারে, সেটা এক লাখ হইতে পারে, সেটা দশ লাখ হইতে পারে। ওই টাকাটা গিয়ে আপনার সেভিংসে অটোমেটিক থাকবে।
তো সেভিংস থেকে যে টাকাটা উঠবে না বিষয়টা এরকম না। আপনি যদি দুই লক্ষ টাকা রাখেন, ওখান থেকে না হয় দশ বিশ তিরিশ হাজার টাকা আপনি খরচ করতে পারবেন, কিন্তু মাস শেষে দেখা গেল আপনার দেড় লক্ষ টাকা বা এক লক্ষ টাকা সেভিংসে জমা আছে। তার মানে কি প্রমাণিত হলো যে আপনি যদি বিদেশে ঘুরতে যান, তার দ্বারা কি বোঝা গেল যে হ্যাঁ আমি দেড় লক্ষ টাকা প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকাইতেছি। তো দেড় লক্ষর পরে পরের মাসে আপনি দেড় লক্ষ না পারেন এক লক্ষ টাকা রাখলেন, এর পরের মাসে আবার দুই লক্ষ টাকা রাখলেন, এই চার নম্বর মাস পাঁচ নম্বর মাসে আবার তিন লক্ষ রাখলেন। এভাবে করে আপনাকে ব্যাংক স্টেটমেন্টটা সেভিংসে যাইয়া বাড়াইতে হবে। অথবা অনেকে সেভিংস থাকে না, কারেন্ট অ্যাকাউন্ট আছে, এটাতেই লেনদেন করেন, তবে এটা লেনদেনের নির্ধারিত পরিমাণের পরে বা নির্ধারিত মাস, মাসের সাতাশ তারিখ বা তিরিশ তারিখ বা প্রতি মাসের পাঁচ তারিখে মিনিমাম যে ব্যালেন্সটা পাঁচ লাখ ছয় লাখ দশ লাখ এরকম রেখে দিতে হবে। আর আপনি যদি হুট করে কোথাও কারো থেকে ধার দেনা করে নিয়ে এসে অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা রাখলেন, এরপরে ব্যাংক স্টেটমেন্ট উঠাইলেন, ব্যাংক সলভেন্সি উঠাইলেন, উঠাই নিয়ে এম্বাসিতে জমা দিলেন, এই ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। এটা এডিট করে দিলেও আমরা পারি, হ্যাঁ এডিটে করে দিয়ে দিলাম, সমস্যা নাই। ব্যাংক স্টেটমেন্টের পয়সা সহ হিসাব করা হয় ওখানে, যে আপনি যে টাকাটা ট্রান্সফার করছেন কয় জায়গা থেকে ট্রান্সফার হয়েছে, কিভাবে খরচ হয়েছে। এবং এই সব ব্যাংক স্টেটমেন্ট যদি যারা কখনো ইউরোপের এম্বাসি ফেস করবেন ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, এরকম চিন্তা ভাবনা যাদের আছে তারা এই সমস্ত অ্যাকাউন্টে ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড ব্যবহার করবেন এবং ওইটা দিয়ে মাঝে মধ্যে কেনাকাটা করবেন, শপিং শপিং করবেন, যে কোনো শপ মলে গেলে কার্ড পাঞ্চ করতে চেষ্টা করবেন, এরপর বিভিন্নভাবে ট্রান্সফার দিবেন, I banking করবেন, মোবাইল ব্যাংকিং করবেন, মানে এই সমস্ত জিনিসগুলো করলেই আপনার অ্যাকাউন্টটা গ্রো হবে, অর্থাৎ অ্যাকাউন্টের ভ্যালিডিটি বাড়বে, যে অ্যাকাউন্টটা যুক্তিযুক্ত আছে আপনার। কিন্তু আমি অনেককেই দেখি অ্যাকাউন্টে তিন মাস আগেই একেবারে না হয় বাপ অথবা ভাই রিটায়ার্ডের টাকা তিন চার মাস আগে খালাতো ভাই বাইরে থাকে, ওনার থেকে বিশ লাখ টাকা এনে রাখছে, কয়েক তো তিন মাস ধরে আমি টাকাটা এক জায়গায় রেখে দিচ্ছেন, এটা রানিং হচ্ছে না। এটা তার ভিসা অফিসাররা শুধু যে ইউরোপীয় এম্বাসিতে শুধু বাংলা ইউরোপিয়ান লোকেরাই থাকে ভিসা দেওয়ার সময় যাচাই বাছাইয়ের সময়, এই ধারণা যদি নিয়ে থাকেন তাহলে এটা সম্পূর্ণ ভুল। কারণ ভিসা অফিসারের সাথে বাংলাদেশের লোকও এখানে থাকে, আর ভিসা অফিসাররাও এটা বোঝে আপনার একটা অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন হবে, টাকা উঠানামা করবে, টাকা যাবে, টাকা আসবে, এই জিনিসগুলো তারা খেয়াল করবে। তাহলে আমি আমার আজকের যে মূল বিষয়টা আপনাদের সাথে আলোচনার মূল কেন্দ্রবিন্দু যেটা, এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট যদি আপনাকে, এই জন্য আমরা অনেক সময় বলে থাকি ইউরোপে যারা যাবেন অনেকে বলে আমার ভিসা হয় না। আর ভিসা হবে না কেন যদি সঠিক পন্থায় সঠিকভাবে জিনিসপত্র দিয়ে থাকেন। আমি আমার মানে আমি আমার সাধারণ জ্ঞানে বা আমার স্বল্প পরিসরে আমি দেখা গেছে মালয়েশিয়ার ভিসা প্রথমবার আবেদন করছি, আমি পেয়ে গেছি, কারণ স্টেটমেন্টটা ওইভাবে দিছি, মানে যেই যেই রিকোয়ারমেন্ট ওরা চাইছে আমাকে তারা ভিসা দিতে বাধ্য ছিল। কারণ প্রতিটা দেশেই আর কোনো ভিসা থাকুক আর না থাকুক, ভিজিট ভিসা দেওয়া বা ট্যুরিস্ট ভিসা দেওয়া তাদের জিডিপি বা তাদের ইনকাম বাড়বে, এটা এটা প্রতিটা দেশেই থাকে।
তো আর তারপর আমি চায়না, চায়না অনেকেই বলছে যে আমি তো পাই নাই প্রথমবার সমস্যা, আমি দিছি আল্লাহর রহমতে প্রথমবারে চায়না ভিসা হয়ে গেছে। এরপর থাইল্যান্ড এখন অনেকেই পাচ্ছে না, কিন্তু আমি দিছি হয়ে গেছে। তো এখন বলবেন যে আমি যে সেরা, আমি যে প্রথম, সেটা নয়। বিষয়টা হচ্ছে আবেদন করার পরেও আপনার রিজিক থাকতে হবে। উপরওয়ালা যদি আপনার ওই দেশে যাওয়ার ইচ্ছা বা ইয়ার ভাগ্য লিখে রাখে, আপনাকে ঠেকাতে পারবে না। এই ক্ষেত্রে তো অনেকে বলে যে ভাই তাহলে তো কাগজপত্র না দিলেও হবে না। আল্লাহ তাআলা মানুষকে চোখ কান সবকিছুই দিচ্ছে, ঠিক আছে, বিবেক বুদ্ধি এগুলি সবকিছু দিচ্ছে, না হলে মানুষ গরু ছাগল হয়ে যেত, ঠিক আছে। আপনাকে আপনার প্রস্তুতি নিতে হবে। আপনি চাইলে টপ করে দশতলায় উঠতে পারবেন না, সেটা লিফটের মাধ্যমে উঠতে হবে অথবা সিঁড়ির মাধ্যমে উঠতে হবে। তো ঠিক আপনি চাইলেই আপনি ভিসাটা পেয়ে যাবেন, বিষয়টা এরকম না। আল্লাহ আপনাকে দিবে, তবে আপনাকে ওই প্রসেসের মাধ্যম দিয়ে যেতে হবে, যে কোনো একটা মাধ্যম দিয়ে যেতে হবে। এই জন্য প্রপার ব্যাংক স্টেটমেন্ট যেটা, সেটা আমি সরাসরি বলবো, আপনাকে মিনিমাম এক বছরের পরিকল্পনা নিতে হবে যে আমি সামনের বছর এত তারিখ এম্বাসি ফেস করব। এটা রিলেটেড আপনাকে ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে, এটা রিলেটেড আপনাকে আয়কর রিটার্ন দিতে হবে, এইটা রিলেটেড আপনাকে সকল কাগজপত্র, টিন সার্টিফিকেট, ব্যবসায়ী হলে, চাকরিজীবী হলে অ্যাকাউন্ট, স্যালারি কিভাবে ঢুকতেছে, এই জিনিসগুলো তীক্ষ্ণ খেয়াল রাখতে হবে আপনাকে। এবং খরচ করার ব্যাপারে প্রতি মাসের লাস্ট ব্যালেন্স কত থাকতেছে, এটার সাথে দ্বিতীয় মাসে আরও কিছু গ্রো করবে, তৃতীয় মাসে আরেকটু বাড়বে, চতুর্থ মাসে বাড়বে, তাহলে ভিসা অফিসার বুঝবে যে হ্যাঁ, সে যেই পরিমাণ স্যালারি পাচ্ছে অথবা ব্যবসায় যে পরিমাণ ইনকাম করতেছে, সব খরচ যাওয়ার পরও তার প্রতি মাসে দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পড়ে আছে। তার মানে সে বিদেশে গেলে সে আসবে, বিদেশে থাকবে না। এটা যখন ভিসা অফিসার শিওর হয়ে যাবে, তাহলে আপনাকে সে অবশ্যই ট্যুরিস্ট ভিসা দিবে। অনেককেই দেখা গেছে ভিসা না দেওয়ার মূল কারণ হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটাকে কিভাবে মানুষ তৈরি করবে, মানে কিভাবে বানাবে, এটাই তারা বোঝে না। তারা মনে করে যে আমি আমার অনেকে এসে বলে ভাই আমি তো দুই মাস পরে দাঁড়াবো, দাঁড়াইবেন, আপনার ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টটা ওরা পুরাটাই জাস্টিফাই করবে, অন্য কিছু না পারুক এটা ওরা হান্ড্রেড পার্সেন্ট জাস্টিফাই করবে। এই জন্য আমি সবাইকে বলবো ব্যাংক স্টেটমেন্ট উঠানোর ক্ষেত্রে বা ব্যাংকে লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করুন এবং ছয় মাস যাতে মিনিমাম প্রথম ছয় মাসের প্রথম মাসে মিনিমাম যাতে আপনার অ্যাকাউন্টে সর্বনিম্ন আগের মাসটা, মানে সাত নম্বর মাস আমরা বলবো, সাত মাস হিসাব করলে ছয়ের আগের মাসের থেকেই আপনাকে অ্যাকাউন্টে সর্বনিম্ন চার লাখ টাকা রাখতে হবে। দ্বিতীয় মাসে এটা ছয় লাখ হবে, তৃতীয় মাসে এটা আট লাখ হবে, এখান থেকে কিন্তু আর ভাঙবে না, আরো বেশি ঢুকান উঠান সেটা সমস্যা নাই। চতুর্থ মাসে এটাকে বারো লাখে নেবেন, পঞ্চম মাসে এটাকে পনেরো লাখে নেবেন এবং ষষ্ঠ মাসে এটাকে বিশ লাখে নেবেন। নেওয়ার পর এটা আস্তে আস্তে এরপর আপনি ব্যাংক স্টেটমেন্ট উঠাবেন।
তখন যে আপনার প্রয়োজনে সাত মাসের ব্যাংক স্টেটমেন্ট দেবেন, তখন যে আপনার এই ব্যাংক স্টেটমেন্টটা সাপোর্টিং ফাইল হিসাবে বা ভিসা হওয়ার ক্ষেত্রে, ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা হওয়ার ক্ষেত্রে আপনাকে বিশাল সাপোর্ট দেবে। তবে বলে রাখি, আমি কখনোই বলি নাই যে বিশ লক্ষ টাকা সুইজারল্যান্ডের অ্যাকাউন্টে দেখা যাওয়ার জন্য দেখাইলে আপনার অ্যাকাউন্টে সুইজারল্যান্ডের ভিসা হয়ে যাবে। এটা আমি বললাম যে চার পাঁচটা কাগজ যে মেইন, সেটার মধ্যে ব্যাংক স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্যই আমি আপনাদেরকে বললাম ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাংক স্টেটমেন্ট কেমন বা কি কিভাবে সাজাইতে হবে ব্যাংক স্টেটমেন্ট। আর ব্যাংক স্টেটমেন্ট তোলার ক্ষেত্রে একই দিনে একই ডেটে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দুইটা একই ডেটে নিতে হবে এবং একই ব্যাংক থেকে নিতে হবে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্টস করবেন, ইনবক্সে জানাবো, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি সবাইকে সচরাচর বলি না যে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা সাবস্ক্রাইব করবেন না, এরকম বলি না। তবে আমি অনুরোধ করছি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।